হাজার দুঃখ, অনেকটা বাধা, কিছু সমালোচনা, বেশ কিছু পিছুটান থাকবেই। শুধু নিজের লক্ষ্যটা স্থির রাখুন, সফলতা কেউ আটকাতে পারবে না। একমাত্র আপনি যখন নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন, তখনই আপনাকে সবাই প্রিয়জন হিসেবে পরিচয় দেবে, তার আগে নয়। মনের মধ্যে অশান্তি থাকলে দুনিয়ার সব কিছুই বিরক্ত লাগে। জীবন অভিজ্ঞতা থেকে বলছি, যত একা থাকবেন তত ভালো থাকবেন। আমাদের বয়স বাড়ার সাথে সাথে ইগো বাড়ছে, ভালোবাসার মানুষের সংখ্যা কমছে, কাছের মানুষেরা ছেড়ে যাচ্ছে, আপন মানুষেরা ঠকাচ্ছে। এটাই বাস্তব। সর্বক্ষেত্রে অতীত ভুলে যাওয়াটা ঠিক নয়। কিছু ক্ষেত্রে অতীতকে মনে রাখা জরুরি, অতীতকে শ্রদ্ধা করা জরুরি। কারা আপনার বিপদে পাশে ছিল, কাদের মাধ্যমে আপনি সফলতার চূড়ায় পৌঁছতে পেরেছেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা পরিবারের সবাই বেশ ভালো আছি। তাই প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে। কেমন আছেন আমার সমস্ত আপুরা? নিশ্চয়ই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আজকে আমি কী কী কাজ করলাম তা ভিডিওর মাঝে তুলে ধরলাম। ভিডিওটি স্কিপ না করে সবাই দেখতে থাকুন। আজকে আমি ভিডিওটি শুরু করলাম হলো সকালে নাস্তা সেরে অফ ক্যামেরায়। এই তো টেবিলটাকে আজকে পরিষ্কার করে নিচ্ছি। আর প্রতিদিনের টেবিল পরিষ্কার করা লাগে না তো ধুলাবালি জমে যায়। আর আমি প্রতিদিনের কাজে প্রতিদিন করে পরিষ্কার করে গুছিয়ে রাখার চেষ্টা করি, না হলে অনেক ধুলাবালি জমে যায়। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমি টেবিলটাকে পরিষ্কার করে নিয়েছি। আর আমাদের মেয়েদের প্রতিদিনকার কাজ হলো এগুলি। প্রতিদিন ঘুম থেকে উঠে ঘর দোর পরিষ্কার করো, ফার্নিচার পরিষ্কার করো, রান্না বান্না করো, বাচ্চা কাচ্চা সামলাও। যাই হোক, কথা বলতে বলতে আমি টেবিলটা পরিষ্কার করে নিয়েছি। আর অফ ক্যামেরায় আমি দুপুরে রান্না বান্না করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আর এই তো আমি দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর আজকে আমি দুপুরে রান্না বান্না করব হলো ছোট আলু। আজকে ছোট আলু সিদ্ধ করে নিয়েছি, এগুলো দেখে আজকে আলুর দম রান্না করব আর ভেন্ডি ভাজি করব আর হলো মাছ ভাজি করব। আজকে কোনো তরকারি রান্না করব না, আর তরকারি রান্না করলে বেশি একটা খেতে চায় না। যাই হোক, কথা বলতে বলতে তো আমি আলুর দমটাকে এখন রান্না করে নিচ্ছি। আর ছোট্ট আলু এভাবে সিদ্ধ করে আলুর দম রান্না করলে খুবই ভালো লাগে। বিশেষ করে আমার বাসায় আমি ছোটো আলু এভাবে আলুর দম রান্না করলে খুবই পছন্দ করে খাই। আর আলুর সিজন আসলে আমি ছোটো আলু কিছু কিনে রাখি। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার আলুর দম রান্না হয়ে গেছে। এখন আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, মাছ ভাজি করে নেব। আজকে যেহেতু মাছ রান্না করব না, শুধু মাছ ভাজি করব।
আর মাছ ভাজি দিয়ে আমার ছেলে মেয়ে ভাত খেতে খুবই পছন্দ করে, এই জন্য আজকে মাছ ভাজি, আলুর দম আর হলো ভেন্ডি ভাজি। যাই হোক, কথা বলতে বলতে আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে এবং কাজ করার উৎসাহ যোগায়। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন পেয়ে যাবেন এবং সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর এতক্ষণ যারা এই কাজটি করে নিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার মাছ ভাজি হয়ে গেছে, এখন ভেন্ডি ভাজি করে নেব। ভেন্ডি ভাজি করার জন্য আগে আমি পেঁয়াজগুলোকে তেলের মধ্যে দিয়ে কতক্ষণ নেড়ে চেড়ে ভেন্ডিগুলো দিয়ে নেব। আর এখন আমি ভেন্ডি ভাজি করার সময় পেঁয়াজ একটু বেশি দিই, আবার পাট শাক ভাজি করার মধ্যেও আমি পেঁয়াজ একটু বেশি দিই, কারণ পেঁয়াজ দিলে আমার কাছে ভালো লাগে। আর ইদানিং আমার ছেলে ভেন্ডি ভাজি খেতে চায় না, বলে ভেন্ডি ভাজি বাজে। আগে খুব মজা করে ভেন্ডি ভাজি খেত। এই আর কি বাচ্চাদের মতিগতি, মাঝে মধ্যে কখন যে কোন সময় কোনটা চেঞ্জ হয়ে যায়। যাই হোক, কী করার আছে। আর আজকে তো মাছ ভাজি, তাই তো কোনো কথাই নেই মাছ ভাজি। আর মাছ ভাজি দেখার পর ছেলে বলতেছে আজকে মাছ ভাজি দিয়ে খাবো। আর মাঝে মধ্যে এরকমই হয়, যেটা আমার ভালো লাগে মাঝে মধ্যে আবার এটা খেতে ভালো লাগে না, আবার যেটা খারাপ লাগে ওইটা খেতে ভালো লাগে, এরকম আর কি। আর সময়ের সাথে সাথে মানুষের সব কিছু চেঞ্জ হয়ে যায়, রুচি বদলায়, এই আর কি। আমাদের জীবনটা এলো এরকম, সময় যত যাবে তত মানুষ আপডেট হতে থাকবে, রুচির পরিবর্তন হতে থাকবে। আর এখন ইদানিং আমার ছেলে তো রান্না করার সময় গিয়ে বলে যে আম্মু তুমি আমার জন্য কি রান্না করছো, ডাকনা উঠিয়ে দেখবো কি করবো। আর কথাবার্তা দেখলে আমার মাঝে মধ্যে এত ভালো লাগে আর মাঝে মধ্যে এত রাগ হয়। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমি ভেন্ডি ভাজি করে নিচ্ছি। আর খুব বিরক্ত করে কাজের মধ্যে, বিরক্ত করলে কি করব, ধমক দিলে তখন রাগ করে গিয়ে বসে থাকে। যখন দেখে আমি একটু বেশি রাগ হই তখন আমাকে এমন মধুর কথা বলবে যে আম্মু তোমাকে শপিং করে দেব। আর কথা শুনলে আমি খুব খুশিতে আত্মহারা হয়ে যাই যে কীরকম করে কথা বলে, মাশাআল্লাহ। যাই হোক, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আর এই তো এদিকে আমার রান্না বান্না হয়ে গেছে। আর অফ ক্যামেরা আমার ছেলেকে গোসল করে নিয়েছে, এখন আমার ছেলেকে খাইয়ে দেব।
আর মাঝে মধ্যে আমার সাথে আমার ছেলে কাজ করবো আর বলবো যে আম্মু তোমাকে আমি সাহায্য করে দাও। আর ওর পছন্দ মতো খাবার দিলে বলবো আম্মু তোমাকে আমি ভালোবাসি। আর আমি যদি বলি না আমি তোমাকে ভালোবাসি না, আমি আমার বড় ছেলেকে ভালোবাসি, তখন তো খুব রাগ রাগ করে। যাই হোক, বাচ্চারা এরকমই। যখন বাচ্চারা ছোট থাকে, দুই তিনটা বাচ্চা একসাথে থাকে ভাই বোন, তখন এক একজনের ভিতরে এক একজনের মনের ভিতরে হিংসা জমে যায় যে আম্মু ওকে একটু বেশি ভালোবাসে, আমাকে কম ভালোবাসে, এরকমই হয়। যাই হোক, কথা বলতে বলতে তো আমার ছেলেকে দুপুরে খাইয়ে ঘুম পাড়িয়ে এই তো বিকাল আমার বড় ছেলেকে মাদ্রাসা দেখার জন্য চলে এসেছি। আমার ছেলের মাদ্রাসা সপ্তাহে একদিন দেখা করা যায়, মাসে একবার ছুটি দেয় দুদিনের জন্য। এই জন্য আমি গত সপ্তাহে গিয়েছি, এখন আবার এই সপ্তাহে গিয়েছি। তখন বলতেছে যে আম্মু আমি আজকে নুডলস খাবো, তাই আমি বাসা থেকে নুডলস রান্না করে নিয়ে নিই। ছেলের মাদ্রাসার সামনে তো স্ট্রিট ফুডস একটা দোকান আর কি, ওদিকে রাস্তার ধারে গাড়ির ভিতরে আয়না লাগে নুডলস, পিৎজা, বার্গার, স্যান্ডউইচ এগুলো বিক্রি করে, বাচ্চারা এদিকে বসে খায়। তাই ছেলেকে নুডলস খাইয়ে ছেলেকে সাথে নিয়ে একটু সবজি বাজারে গিয়েছি, তো কিছু সবজি নিয়ে এসেছি। আর ওদিক দিয়ে ছেলেকে মাদ্রাসায় দিয়ে এসেছি। আর ছেলের মাদ্রাসার ছুটি হবে হলো আগামী 7 তারিখে, তো কালকে তো 5 তারিখ গিয়েছে। আমি বলছি আরও তো এক সপ্তাহ বাকি আছে, ছেলেকে একটু দেখিয়ে আসি। যাই হোক, বাসায় আসার পর আমার ছোট ছেলে বলতেছে যে আম্মু আমার জন্য নাস্তা নিয়ে আসেনি। তখন আমি বলতেছি যে বাসায় তো নাস্তা আছে। তাহলে বলতেছে আম্মু আমাকে কেক দাও। তাই ছেলেকে কেক নামিয়ে কয়েক পিস কেক দিয়ে দিচ্ছি। ছেলে তো খুব মজা করে কেক খাইতেছে, কারণ আমার ছেলে কেক মিষ্টি জাতীয় খাবার খুবই পছন্দ করে। যাই হোক, কথা বলতে বলতে আমি ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।